এটাই সেই অদ্ভুত গাছ ভেনাস ফ্লাইট্র্যাপ, যে পোকা খায়। যখন কোনো মাছি ভেনাস ফ্লাইট্র্যাপের পাতায় বসে, তখন গাছটি মুহূর্তেই ফাঁদ বন্ধ করে দেয়। ভেনাস ফ্লাইট্র্যাপের পাতায় ছোট সেন্সর থাকে যা নড়াচড়া বোঝে। এরপর ভেনাস ফ্লাইট্র্যাপ ধীরে ধীরে পোকাটিকে হজম করে ফেলে। কয়েকদিন পর ভেনাস ফ্লাইট্র্যাপ আবার খুলে যায়। ভেনাস ফ্লাইট্র্যাপ সাধারণত জলাভূমিতে জন্মে। ভেনাস ফ্লাইট্র্যাপের পাতায় শিশিরের ফোঁটা যেন রত্নের মতো ঝলমল করে। ভেনাস ফ্লাইট্র্যাপ খুব ধীরে বড় হয়, কিন্তু দেখতে দারুণ আকর্ষণীয়। সূর্যের আলোতে ভেনাস ফ্লাইট্র্যাপ নিজের খাবার তৈরি করে, ঠিক অন্য গাছের মতোই। যদি কেউ মজা করে ছোঁয়, ভেনাস ফ্লাইট্র্যাপ তখনও ফাঁদ বন্ধ করে ফেলে। এই দৃশ্যটা দেখুন কিভাবে ভেনাস ফ্লাইট্র্যাপ মুহূর্তে ফাঁদ ফেলে। রাতের আলোয় ভেনাস ফ্লাইট্র্যাপ আরও রহস্যময় লাগে। প্রকৃতির এই বিস্ময়কর সৃষ্টি ভেনাস ফ্লাইট্র্যাপ মনে করায় গাছও হতে পারে শিকারী। বন্ধুরা, তোমাদের আজকের কুইজ প্রশ্নটি হচ্ছে ভেনাস ফ্লাইট্র্যাপ সাধারণত কোথায় জন্মে? অপশনগুলো হচ্ছে মরুভূমিতে, পাহাড়ে, জলাভূমিতে নাকি বরফে। কুইজের সঠিক উত্তরটি তোমরা কমেন্টে জানিয়ে দাও, আর পরবর্তী ভিডিও দেখে যাচাই করে নাও তোমাদের উত্তর সঠিক কিনা। তোমাদের গত কুইজের প্রশ্নটি ছিল ডাম্বো অক্টোপাস কোথায় বসবাস করে? এর সঠিক উত্তরটি হচ্ছে গভীর সমুদ্রে।